এইটা আবার কেমন সুদর্শন পুরুষ ভাই, এটা কোনো কথা? Hey what's up Bangla, I'm back with another video, welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে সুদর্শন পুরুষ নিয়া। যে সুদর্শন পুরুষকে পুরুষই মনে হয় না, সে নাকি সুদর্শন পুরুষ, তাও আবার বাংলাদেশের, আমাদের দেশের সুদর্শন পুরুষ এমন কেউ হবে যা আপনি চিন্তাও করতে পারেন নাই।
বলেন কি?
আর এখন এই সুদর্শন পুরুষকে নিয়েই হচ্ছে সমালোচনা। তো আজকে দেখবো সেই সুদর্শন পুরুষেরই কিছু ভিডিও। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
Allah, thanks to seventy one media iconic awards যারা আজকে আয়োজনটি করেছে।
ও তো অ্যাওয়ার্ডস নিয়ে রাখছে হাতে।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং সম্মান এখানে যারা যারা গুণী গুণী ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, যাদের হাত থেকে আমাকে অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে এবং সামনেও অনেক গুণী গুণী মানুষ বসে আছে, সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।
এটা কি সত্যি সুদর্শন পুরুষের award? ভাই রে ভাই, যে মেকআপ মারছে হয় তো মাইয়া মায়া ফেল ওর কাছে।
একটা award একটা সত্যিকার অর্থে কাজের সম্মান, একটা award একটা মানুষের দায়িত্ব বাড়িয়ে দেয়, একটা award একটা মানুষকে আরো বেশি কাজ করার অনুপ্রেরণা যোগায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের award এটা তো গো ভাই,
এখানে প্রত্যেকটা মানুষ যার যার কর্মগুণে সম্মানিত হয়েছে এবং এই পুরস্কার পাচ্ছে।
এটা কি আসলে সুদর্শন পুরুষের award?
সো এটা ডেফিনেটলি এটা অনেক বড় একটা ইনিশিয়েটিভ। So thank you.
না, ও হাতে award নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু এটা কিসের award এটা কিন্তু এখনো শিওর না যে এটাই সুদর্শন পুরুষের award. আর ভাই ওরে তো সুদর্শন নারীর award দেওয়া দরকার আছিল, কারণ একজন নারী যত মেকআপ করে না তত মেকআপ ও মুখে মাইরা রাখছে। আর আমার তো মনে হয় ওর বাসার ওর বউয়ের যত মেকআপ আছে সবাই লাগায়, ওর বউ মনে হয় ভাগে পায়ও না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে একটা মেয়ে মানুষ যতটা মেকআপ করে না, যতগুলো জুয়েলারি পরে না, ও মানে তার দ্বিগুণ পরে রাখছে। আর ওরে মানুষ কিভাবে সুদর্শন পুরুষের award দেয় আমি তো এটাই বুঝতেছি না। ওরা তো সুদর্শন না, ওরা দুদর্শনের award দেওয়া দরকার। সুদর্শন পুরুষের মানে যদি এমন হয় তাহলে ভাই সাকিব খান কি? আচ্ছা সাকিব খানের বাদ দিলাম, সিয়াম আহমেদ আছে, আরিফিন শুভ আছে, আফরান নিশো আছে, এরা কি ভাই সুদর্শন পুরুষ না? এদেরকে কেউ কে কি সুদর্শন পুরুষের award দেওয়া যেত না? আচ্ছা বুঝলাম এদেরকে দেয় নাই, তাও যদি জাহিদ খানরাও যদি দিয়ে দিত সুদর্শন পুরুষের award, তাও মনে করেন মাইনা নিতাম, কষ্ট হইলো। কিন্তু এরে সুদর্শন পুরুষের award কিভাবে দেয়? তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
কি গো ডাইরেক্টর সাহেব, আমি তো ষাট বলে দিয়েছি, কাট তো আর বলতে পারি না। এবার তুমি কাটটা বলো।
এ হইলো সুদর্শন পুরুষের আসল রূপ।
Got it. Excellent shot, excellent. অদ্ভুত।
ম্যাডাম, আপনার সাথে একজন দেখা করতে এসেছে।
নমস্কার।
নমস্কার।
বসুন।
আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম।
সুদর্শন পুরুষ না, সুদর্শন নারী।
কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব?
পিনাকি মুখোপাধ্যায়।
সুদর্শন পুরুষ যদি এমন হয়, অ্যাকচুয়ালি আমার মনে হয় award দিতে কোনো একটা ভুল হয়েছে, ভুলে এরে সুদর্শন পুরুষের award দিয়ে দিছে। মজার বিষয় হলো এরে কোন দিক দিয়ে সুদর্শন পুরুষ বলে মনে হইতাছে, আর সুদর্শন পুরুষটা কবে থেকে এমন শাড়ি পরে অ্যাক্টিং করে?
কতগুলো সন্তান আমি জানি না, তবে আমার একটা সন্তান যেন মেয়ে সন্তান হয়, আমার মেয়ে সন্তান খুব পছন্দ।
ছেলেদেরকে বাদ দিয়ে দিলেন,
হ্যাঁ, না আমার হবে হয়তো বা পরে হবে, কিন্তু আমি মেয়ে সন্তান খুব
সন্তান কি আসলে হইব?
তার মানে কয়টা সন্তান নেবেন?
পছন্দ করি।
আমি কিন্তু বলিনি যে আপনি মেয়ে নেবেন নি ছেলে নেবেন।
দুটো দুটো দুটো
হ্যাঁ, কেন চার পাঁচটি নয় কেন?
কয়টা সন্তান নিব?
আল্লাহ ভালো বলতে পারবে যে আসলে আমাকে কয় সন্তানের বাবা করবে, এটা তো আমি বলতে পারবো না।
আপনার ইচ্ছা শক্তি তো থাকতে হবে।
ইচ্ছা সত্যি আমার দুটো সন্তানই যথেষ্ট, এত পালতে পারবো না বাবা।
এখন আমার কথা হইলো সন্তান হইব ভালো কথা, সন্তানের জন্ম দিব কে, ও নাকি ওর ওয়াইফ? এটাই আমি কনফিউশনের মধ্যে আছি, কারণ ওরই তো লাগতেছে দেখতে মাইয়া গো মতো।
Adolf Khan নিজেই। মানুষের এসব প্রচারকে পুরোপুরি মিথ্যা, বিভ্রান্তিকর ও মন গড়া উল্লেখ করে তীব্র ক্ষোভ ছেড়েছেন এডলফ খান। তিনি জানান, যেই ছবিটিকে viral করা হয়েছে সেটি একটি award অনুষ্ঠানের এবং সেই অনুষ্ঠানে তাকে স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর award দেওয়া হয়েছিল, সুদর্শন পুরুষ হওয়ার কারণে নয়।
ও, আর মানুষরা সুদর্শন পুরুষ বানায় বলেছে।
অথচ সেটিকেই বিকৃত করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে বিকৃত তথ্য দিয়ে। এই কোরিওগ্রাফার বলেন, ভালো মন্দ, বাস্তব অবাস্তব, মন গড়া ক্যাপশন দিয়ে লাখ লাখ ভিডিও বানাচ্ছে সব একের পর এক, বানিয়ে দিলেন দেশের এক নম্বর সুদর্শন।
না, এটা ঠিক হয় নাই। আমিও তো তাই চিন্তা করতেছি, ওরে সুদর্শন পুরুষ কেন বানাইবো?
এত মর্মান্তিক ভালোবাসা নিতে পারছি না।
মানে ভাই বেড়াই পাইছে স্টাইলিশ ফ্যাশন ডাইরেক্টরের award, ওরে বানায় দিছে সুদর্শন পুরুষের award. পাবলিক ভাই পারেও। আর এই সুদর্শন পুরুষের উপরে যে কত ভিডিও হয়ে গেছে মানে হিসাব নাই। ওই সুদর্শন পুরুষের award না পায়াও ও এখন বলতে গেলে সুদর্শন পুরুষের award পায়া গেছে, মানুষেরা জোর করে ধরায় দিছে। হুদাই বেচারারে মানুষরা পচাইতেছে সুদর্শন পুরুষ কয়া কয়া। তো যাই হোক, ওইটা আমিও জানতাম না, এখন জানলাম যে ও স্টাইলিশ ডাইরেক্টর award পাইছে, সুদর্শন পুরুষের award পায় নাই। তো হুদাই ওরে roast করে কোনো লাভ নাই। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।